সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। অন্ধকারাচ্ছন্ন পরিবেশ আল্লাহ নবীর বরকতে দুনিয়া থেকে দূরীভূত করে দিছেন। মক্কা থেকে যেদিন আল্লাহ নবী মদিনায় গেছে, মদিনার সেই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, খুন খারাপি মুহূর্তের মধ্যেই নবীর কদমের বরকতে আল্লাহ তাআলা দূর করে দিছেন। অন্ধকারাচ্ছন্ন মানুষগুলো আল্লাহর দিশা পেয়ে হেদায়েতের নূরে আলোকিত হয়ে গেছে। আল্লাহ তাআলা নবীর বরকতে এত বরকত দান করছেন, কিয়ামত পর্যন্ত মক্কা এবং মদিনার দাম পৃথিবীর কোন নগরীর হবে না। কারণ মদিনার রওজাতুল মুবারকে আল্লাহ নবী শুয়ে আছেন। নবী যে জায়গায় শুয়ে আছেন সেই জায়গাটা একটা জান্নাতের বাগান, জান্নাতের বাগান আল্লাহর নবীর রওজাতে আল্লাহ রেখে দিয়েছেন। শুধুমাত্র নবীর বরকত মক্কা এবং মদিনায় নবীর সোয়াতে অন্ধকার দূর করে আল্লাহ আলো দান করেছেন। সেই নবীর রাস্তায় সেই নবীর সুন্নাত মোতাবেক চললে একটা বেদিন মানুষের আলোর দিশা পেয়ে যায়। নবী যদি কারো দিকে নজর করে তাকাইতো, সেই ব্যক্তিটা যার দিকে নজর দিত, সেই ব্যক্তি যদি তার অন্তর পাথর হয়ে থাকে, সে পাথর মাখা অন্তরটাও মোমের মতো গলে যেত।
নবী এত বরকতময়, নবী অন্ধকার দিয়ে হাঁটলেও অন্ধকারাচ্ছন্ন জায়গা আলোকিত হয়ে যায়। সেই নবীর রাস্তায় যদি আমরা চলতে পারি, আল্লাহ নবীর সুন্নাত মুবারক যদি চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের গুমরাহি দূর কইরা এমন এক আলো দান করবে যে আলো আমাদের দেহকে আলোকিত করবে, আমাদের অন্তরকে আলোকিত করবে, কবরকে সুন্দর করবে, মৃত্যুকে সুন্দর করবে, কিয়ামতকে সুন্দর করবে, হাসরের ময়দানকে আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। নবীর পন্থা রাস্তায় যদি চলতে পারি, কারণ নবীর এত বরকত আল্লাহ দান করছেন যে নবীর বরকতে অন্ধকারাচ্ছন্ন মক্কা সোনার মক্কায় পরিণত হয়েছে, আবার অন্ধকারাচ্ছন্ন মদিনা নবীর সোয়ার বরকতে সোনার মদিনা হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত ওই মক্কা সোনার মক্কা এবং সোনার মদিনা থাকবে। নবীর সোয়ার বরকতে আমরাও যদি নবীর সুন্নাত অনুযায়ী চলতে পারি, আমরাও সোনার মানুষ হয়ে যাব। নবীর দাম আল্লাহর আরশের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলেন। ইয়াসরিব মদিনা, সেই ইয়াসরিব হয়ে গেছে সোনার মদিনা। নাম ছিল মক্কা, নবীর ছোঁয়ায় হয়ে গেছে সোনার মক্কা। সুবহানাল্লাহ বলেন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। একজন মুসলমান সব ভুলতে পারে কিন্তু তার নবীকে ভুলতে পারে না। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃত মুসলমান ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের চাইতে, সে তার পিতামাতার চাইতে, এমনকি পৃথিবীর সব কিছুর চাইতে নবীকে বেশি ভালো না বাসবে। ঠিক কিনা বলেন? নবীর চাইতে মহব্বত অন্য কাউকে করা যাবে না, অন্য কাউকে করা যাবে? এশক আর মহব্বত কার জন্য হবে? আল্লাহর জন্য। কার জন্য? সোনার মদিনা আমার প্রাণের মদিনা। মদিনায় যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, পৃথিবীর সব জায়গায় ঘুরতে গেলেও কেউ যদি মক্কা এবং মদিনায় না যায় তার ঘোরা জীবনে কোনো সফলতা নাই। ঠিক কেন বলেন? কোন সফলতা আছে? সফলতা নাই। মক্কা এবং মদিনা নবীর রওজা মুবারকের কাছে যে ব্যক্তি আজও পর্যন্ত যাইতে পারল না, তার একটা জীবনের অপূর্ণতা থেকে যায়। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে নূরে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। সবাই বলেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভোলা যাবে না। একজন মুসলমান দুনিয়ার সব কিছু বলতে পারে, কিন্তু তার নবীকে কখনো মুসলমান ভুলতে পারে না। নবীর এশক আর মহব্বত যদি কোনো মুসলমানের দিলের ভিতরে তার নিজের চাইতে, তার পিতামাতার চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে যদি মুসলমানের দিলের ভিতরে নবীর ইজ্জত এবং মহত্ব যদি সবচাইতে বড় না হয়, তাহলে আল্লাহর নবী বলেন ওই বান্দা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। ঠিক কিনা বলেন? প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। এজন্য নবীর ইশক আর মহব্বত যদি কোন মুসলমানের দিলের ভিতরে বেশি থাকে, তাহলে আল্লাহর নবী রওজাতুল মুবারক থেকে ওই বান্দার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। নবীর ইশক আর মহব্বত, নবীকে কেন ইশক আর মহব্বত সবচাইতে বেশি করব? কারণ হলো কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলরা যখন দাঁড়িয়ে থাকবে, সকল রাজা বাদশারা দাঁড়িয়ে থাকবে, কেউ কারো দিকে তাকানোর ক্ষমতা পর্যন্ত থাকবে না। আল্লাহ নবী।
একদিন হাদিস বর্ণনা করতেছিলেন, কিয়ামতের ময়দানটা এমন হবে যে প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, শরীরে কোনো জামা কাপড় থাকবে না। প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করলে যেমন উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসে, আবার কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। এই হাদিস শোনার পরে হযরত আয়েশা নবীজিকে বলেন, ও নবী, আপনি যে বললেন কিয়ামতের মাঠে ময়দানে মাহাশরাতে সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ অবস্থায় যদি নারী পুরুষ থাকে একজন আরেকজনের দিকে তাকাবে না, লজ্জা পাবে না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি বলতেছ ময়দানে মাহশরাতে উলঙ্গ অবস্থায় থাকবে, একজন আরেকজনের লজ্জা স্থান দেখে ফেলবে। না রে আয়েশা, না, তুমি যেটা ভাবতেছো সেটা না। কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, সেই কিয়ামতের মাঠে উলঙ্গ অবস্থায় সবাই থাকবে, কিন্তু একজন আরেকজনের দিকে তাকানোর মতো ক্ষমতা কারো হবে না। একজন আরেকজনের দিকে তাকানোর মতন ক্ষমতা হবে না, সময় পর্যন্ত পাবে না। এত ভয়ঙ্কর একটা অবস্থা হবে। মানুষগুলা ঘামতে ঘামতে এমন অবস্থা হবে, সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এই তেরো লক্ষ গুণ বড় সূর্যটা কত দূর থেকে আলো দেয়, গরমের দিকে উত্তপ্ত প্রচন্ড রোদ্রে দেখবেন আমাদের শরীরটা ঘেমে যায়, পরনে যেই গেঞ্জিটা থাকে ওটা ঘেমে ভিজে যায়, ওটা আবার পরিবর্তন করে আবার পরি। ময়দানে মাহাশারতে এমন একটা অবস্থা হবে, সেদিন মানুষের এত ঘাম পড়বে, আল্লাহর নবী বলেন কারো কারো ঘাম কারো কারো হাঁটু পর্যন্ত হয়ে যাবে, আবার কারো কারো ঘাম মানুষের নাভি পর্যন্ত হবে, আবার কারো কারো ঘাম মানুষের গলা পর্যন্ত হয়ে যাবে। আবার এমন মানুষ থাকবে যারা ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। কঠিন এক অবস্থা।
সেই কঠিন অবস্থাতে কেউ কাউরে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, নিজের স্ত্রী নিজের স্বামীকে চিনবে না, আবার স্বামী তার স্ত্রীকেও চিনবে না। কঠিন এক মুসিবতের দিন আল্লাহ বিচার ফয়সালাও করতেছেন না। মানুষগুলা জাহান্নামের একটা ভয়ঙ্কর চিৎকারে মানুষগুলা বেহুশ হয়ে পড়ে থাকবে। হাজার হাজার বছর পরে মানুষের হুঁশ ফিরে আসলে মানুষগুলা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ আমাদের বিচার ফয়সালাটা একটু করে দেন, কে জান্নাতি আর কে জাহান্নামী এটা বোঝা যাবে। মানুষের তো পিপাসার্ত থাকবে, মানুষের জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে, পানি পানি করে চিৎকার করতে থাকবে। কঠিন এক মুসিবতের দিন, যেন মনে হচ্ছে কিছুক্ষণ পরেই আমাদের ঘটবে। সমস্ত নবী রাসূলরা দাঁড়ায় থাকবে, পয়গম্বর আদম দাঁড়ায় আছে, আমাদের নবী পর্যন্ত যারা ছিল সবাই দাঁড়ায় থাকবে। মানুষগুলা চিন্তা করবে কি করা যায়, কি করা যায়। সবাই দৌড়ে ওই যে পয়গম্বর বাবা আদমকে দেখা যায়, সবাই দৌড়াইয়া পয়গম্বর বাবা আদমের কাছে যা বলবে, ও বাবা আদম, আপনি তো আল্লাহর প্রথম পয়গম্বর, আপনি আল্লাহর প্রথম কুদরতের নবী, ওগো নবী পয়গম্বর বাবা আদম, আজকে সবাই আমরা ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আল্লাহ তাআলা বিচার ফয়সালা করতেছেন না। ও বাবা আদম, আপনি যদি একটু আল্লাহর কাছে যা বলতেন, আল্লাহ আমার এই আদম সন্তানের বিচার ফয়সালাটা একটু করে দেন। বাবা আদম বলবে, ও আমার বনি আদমের সন্তানেরা, তোমরা তো আমার কাছে আসছো, কিন্তু না না না, আমি আদম আজকে আল্লাহর দরবারে একটা কথা বলার মতো শক্তি নাই। আমি আদম ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আমার পক্ষে সম্ভব না আল্লাহর কাছে যাওয়া।
আমি আদম পারবো না, তোমরা এক কাজ করো, ওই যে পয়গম্বর নূহকে দেখা যায় সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন আল্লাহ, অনেক খাস একজন নবী, এক কাম করো তোমরা তার কাছে যাও। সমস্ত বনি আদমের সন্তানেরা এবার পয়গম্বর নূহের কাছে যাবে। পয়গম্বর নূহের কাছে যায় বলবে, ও পয়গম্বর নূহ, আমরা আপনার কাছে আসছি, আপনি যদি একটু আল্লাহর কাছে বলতেন, আল্লাহ গো বনি আদমের বিচার ফয়সালাটা একটু করে দেন। পয়গম্বর নূহ বলবেন, ও বনি আদমের সন্তানেরা শোনো, আমি নিজেই তো আজকে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আল্লাহর দরবারে আমি নূহ কথা বলার মতো শক্তি আমার নাই। নূহ পয়গম্বর বলবে, আমি পারবো না, কারণ আমার সন্তান ছিল কাফের, সে যখন প্লাবনে ডুবে যাইতেছিল আমি বলেছিলাম, আল্লাহ আমার সন্তান তো মারা যাইতেছে, আমার সন্তান তো আমার পরিবারের লোক। তখন আল্লাহ আমাকে ধমকের সুরে বলছিলেন, নূহ, সে তোমার পরিবারের লোক না, যে মুসলমান না, যে ইমানদার না, সে কখনো নবীর পরিবারের লোক হইতে পারে না। তারপরও আমি বলেছিলাম, আল্লাহ আমার সন্তানটারে একটু বাঁচাইয়া দেন। আল্লাহ যদি আজকে দইরা ফেলা হয় নূরে, তুমি তোমার কাফের সন্তানের জন্য কেন আমার কাছে আরজি করেছিলাম? তাহলে আমি নূহ আল্লাহর দরবারে আজকে কিছুই বলতে পারবো না। এক কাজ করো, আমার পক্ষে সম্ভব না, ওই যে পয়গম্বর ইব্রাহিমকে দেখা যায়, এক কাজ করো, তোমরা পয়গম্বর ইব্রাহিমের কাছে যাও। এবার বনি আদমের সন্তানেরা সবাই মিলে ওই যে পয়গম্বর ইব্রাহিমকে দেখা যায় তার কাছে যাবে। পয়গম্বর ইব্রাহিমকে যায় বলবে, ও পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর খলিল, নমরুদ আপনাকে আগুনের মধ্যে ফেলেছিল, যে আগুনের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বাগান আপনার জন্য করে দিয়েছিল। আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে। ও গো পয়গম্বর ইব্রাহিম, আমরা আপনার কাছে আসছি, আপনি যদি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করতেন।
পয়গম্বর ইব্রাহিম বলবে, ও বনি আদমের সন্তানেরা, সমস্ত নবীরা একটা একটা উজর দেখাবে, কিন্তু পয়গম্বর ইব্রাহিম তিন তিনটা উজর দেখাবে। বলবে, আমি ইব্রাহিমের পক্ষে সম্ভব না, আমি ইব্রাহিমের পক্ষে আল্লাহর দরবারে কথা বলার শক্তি আমার নাই, আমি নিজেই টেনশনে আছি, আমি নিজেই নিজেকে নিয়ে বলতেছি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার পক্ষে সম্ভব না। এক কাজ করো, ওই যে পয়গম্বর মুসাকে দেখা যায়, আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর সাথে সবচেয়ে বেশি কথা বলছে, ঘন্টার পর ঘন্টা তুর পর্বতে আল্লাহর সাথে পয়গম্বর মুসা কথা বলছে। এক কাজ করো, তোমরা তার কাছে যাও।